গতকালকে সন্ধ্যার সময় এটা কিনে নিয়ে আসছে, মনির কিনে নিয়ে আসছে। আসলে মনির তো এখন বাসায় নাই, এই জন্য ওর কাছে জিজ্ঞাসা করতে পারছি না এটা কয় টাকা দিয়ে কিনছে। আসলে বুঝতে পারবো, জানতে পারবো যে আসলে একজন মানুষের, ব্যাচেলার মানুষের মানে অভিজ্ঞতা, যারা মেসে থাকে, যারা ব্যাচেলার, যারা শহরে থাকে, তাদের আসলে অনুভূতিটা কি। এটা যদি ফ্যামিলি হতো, ফ্যামিলি থাকতো, তাহলে কিন্তু সেখানে কিন্তু এটা ব্যবহার করতে পারতো না। তার ফ্যামিলি যদি থাকতো তখন এটা ব্যবহার করতে পারতো না। এজন্যই বলি, যারা লেখাপড়া করে মেসে থাকার প্রয়োজন, কারণ এখান থেকে অনেক কিছু শেখার আছে। এটা সে যখন বিয়ে করবে, মনেরই কথা বলছি, সে যখন আরও 4-5 বছর পরে যখন বিয়ে করবে, তার একটা সংসার হবে, বাচ্চা হবে, তখন কিন্তু এই কথাটা মনে পড়বে যে একটা সময় ছিল যে সময়টা পুরনো একটা সেকেন্ড হ্যান্ড স্ট্যান্ড কাপড় মানে রাখার জন্য এটা ব্যবহার করছি। এই যে দেখুন, একটা আপনি এটা শুধুমাত্র নতুন, তাই ছাড়া এপাশে দেখুন একটা ব্যাচেলার মানুষের তার মানে এখান থেকে অনেক কিছু শেখার আছে। এই যে মানে এটা ভেঙে গেছে হয়তো বা এই জন্যই কিনছে ওটা। আপনারা দেখুন এখানে যে কাপড় ঝোলায় এটা কিন্তু ভেঙে গেছে। এটার দাম কয় টাকা বা হবে? 20 টাকা, 30 টাকা বা 40 বা 50 টাকা। কিন্তু তারপরও সে দেখুন একটি বেডশিটও নেই। কিন্তু এটা হলো একজন ব্যাচেলার মানুষের মানে অভিজ্ঞতা আর কি। এটা যদি মানে আমরা যদি মেসে না থাকি, এই ব্যাচেলার এই জীবনটা যদি পার না করি, তাহলে এখান থেকে আমরা বড় একটা সময়, একটা বড় একটা প্রজন্ম কিন্তু আমরা মিস করব। তার কারণ হলো এই যে বেডশিট ছাড়া সে ঘুমাচ্ছে, এই যে দেখুন কাপড় ঝুলানো, যে এটাকে কি বলে, মানে র্যাক না কি বলে এটাকে কি বলে, এটাকে হয়তোবা হ্যাঙ্গার বলে।
হ্যাঙ্গার,
দেখুন এখানে এই যে একটা আছে আর একজনের, হয়তোবা এত বড় ছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা পড়ে গেল। 11টা মানে জায়গা আছে, 11টা জামা ঝোলানোর জন্য জায়গা আছে। কিন্তু এখানে দেখুন 1 2 3 4 5 6টা, এখনো পর্যন্ত 6টা না 5টা, এখনো 6টা কিন্তু ভেঙে গেছে। মানে এই যে ব্যাচেলার জীবনের মানে আমাদের যে অভিজ্ঞতা, আসলে এটা যদি যারা মেসে থাকেনি, যারা ওই যে ফ্যামিলির সাথে লেখাপড়া শেষ করে শেষ করা পর্যন্ত ফ্যামিলির সাথে থাকে, ওই বাবা মায়ের সাথে থাকে, এটা কিন্তু বড় একটা সময় তারা মিস করবে। কারণ এটা কিন্তু যেমনটা কষ্ট, এটা পরবর্তীতে এখান থেকে কিন্তু অনেক আর শিক্ষার আছে। এই জন্যই যারা আমি বলি, যারা এখনও পর্যন্ত মেসে থাকা শুরু করেনি, এই যে ব্যাচেলার জীবনটা একটু উপভোগ করার প্রয়োজন। কারণ একটা মানুষ যদি শহরে থাকে, সারা জীবন যদি শহরে থাকে, গ্রামের যদি পরিবেশের সাথে কিছুদিন না চলে, তাহলে গ্রামের যে কষ্ট, গ্রামের যে অনুভূতি, এটা খুব মিস করবেন। এই জন্য যারা ফ্যামিলিতে থাকে তাদেরকে অবশ্যই এই যে মেসে থাকার একটু অভ্যাস করতে হবে। তার কারণ হচ্ছে এখান থেকে অনেক কিছু শেখার আছে, যেটা আমরা ব্যাচেলার জীবনে, ফ্যামিলি জীবনে কিন্তু এটা শেখার সুযোগ হবে না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।